কি রান্না করতেছো আজকে?
আমি মুরগির গিলা কলেজা ঠ্যাং পাক করতেছি।
মুরগির গিলা কলিজা। এই ঠ্যাং, এই কি মুরগির ঠ্যাং একদম সাদা।
হ্যাঁ,
আর এগুলা কি?
গিলার কলিজা।
গিলার কলিজা। এক ঠ্যাং তো একদম সাদা হয়ে গেছে। সাদা করছো ঘইসা নাকি পরিষ্কার করে?
পরিষ্কার করে সাদা করছি।
আজকে বাসা রান্না করতেছে আমরা। এই যে মুরগির এগুলা আপনারা কি রান্না করে খান? খাইলে বলবেন অবশ্যই। আর এটা কি?
পেঁয়াজ,
কি
এটা পেঁয়াজ। এখন দিব আদা রসুন।
দেও তো দেখি।
আদা দিলাম, আদা রসুন মিলাম।
আদা, আদা রসুন কি একসাথে? কেমন ঘ্রাণ আছে। তারপর কি দিছো?
তারপর জিরার ফাঁকি দিলাম।
তারপর জিরা। এটা কি?
জিরার ফাঁকি, জিরার ফাঁকি, জিরার ফাঁকি।
দূর কখন জিরার ফাঁকি। জিরা ফাঁকি দিলে কি হয়? ঘ্রাণ হয়,
স্বাদ হয় তরকারি।
তরকারি স্বাদ হয়। আজকে এই যে
এখন
ঠ্যাং হাত পাও কেমন স্বাদ হয় দেখুন। আম্মু এখন কি দিবা?
দিব হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া
এই যে আমি দিলাম হলুদের গুঁড়া এক চামচ।
এক চামচ। তাই শুরুর থেকে সুন্দরভাবে করতা।
শুরুতে তো তুমি আসিলা না, তুমি আইসে এখন।
আমি এখন ডিউটি শেষ করে আইছি, আইসা এই বাসায় বসতে পারতাছি না গরমের লেগে। আমাদের ছোট একটা রুম।
এখন দিব মরিচের গুঁড়া,
মরিচ দাও, একটু জাল জাল দাও, জাল করে দাও। তারপর কি দিবা?
এখন দিব পানি, লবণ দিব, লবণের পর
এখন লগে লগে দিয়ে দিবা, কষাইবা না?
লবণ দিব।
কষাইবা না?
এই যে কষাইতেছি, এখন দিব পানি, একটু পানি দিব,
পানি। তুমি তো অনেক
একটু পানি দিলাম।
তারপর কষাইবা।
হ্যাঁ, তারপরে কষানোর পর ঠ্যাং দিন।
ঠ্যাং ঠ্যাং দিলে হয়ে যাবো। কষাই আমার দুই পিস ঠ্যাং দিও,
ঠিক আছে।
আর আম্মার জানরে দিও। আর আম্মা জান কি করতেছে দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে আম্মা জানও কাম করতেছে। এই যে পেঁয়াজ মিজ মশলা টশলা এগুলা সব রেডি করে দিতেছে, তাই না? কি কাম করো মা?
কি কাম করো তুমি?
মায় কাম করে।
হ্যাঁ বলো। এই যে আরেকজনের চেয়ারম্যান সাহেব, এই যে চেয়ারম্যান সাহেব, এটা আমার আব্বাজান। আব্বাজান ঘরে আইসা, মাদ্রাসা থেকে আইসা খালি দুষ্টামি করে, খালি দুষ্টামি করে। হ্যাঁ এই ব্যথা ফুরে। তারপরে আমরা আসলে এক ছোট্ট একটা রুমে থাকি। তারপর দেখে দেখি কি করতেছো। কষানো শেষ?
না, কষাইতেছে, শেষ না।
কষাইতেছে। কষানোর শেষে আপনাদেরকে গিলা কলিজা এবং ইয়া কি কি বলে ঠ্যাং, মুরগির হাত পাও, এই যে এগুলার কালারটা কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে।
হ্যাঁ, কলিজা।
রান্নাটা কেমন করছে খাওয়া দাওয়া করে তারপর আপনাদেরকে দেখাবো। তুমি কিছু কইবা? হ্যাঁ ঠিক আছে।